তিরমিজির riwayate একটা হাদিস এসেছে, আল্লাহর নবী বলেন যে মা মিন আবদিন মুসলিমিন, যদি কোনো মুসলিম বান্দা ইয়াকুলু ইযা আমসা ওয়া ইযা আসবাহা সালাসান, সকাল এবং সন্ধ্যায় যদি কোনো মুসলিম ব্যক্তি তিনবার ঘোষণা করে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা, আল্লাহকে যদি সে বলে আল্লাহ আমি আপনাকে রব হিসেবে পেয়ে আমি খুশি, আল্লাহ ইসলামিক যে নিয়ম নীতি আপনি দিয়েছেন আমি সেইটার উপরে খুশি সন্তুষ্ট, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসেবে পেয়ে আমি খুশি আমি সন্তুষ্ট, সকাল সন্ধ্যায় তিনবার যদি কোনো মুসলিম এই ঘোষণা দেয় ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আইয়ুদখিলাহুল জান্নাহ ওয়া ফি রিওয়ায়াতিন ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আইয়ুরদিয়াহু ইয়াউমাল কিয়ামা, এমন ব্যক্তিকে পরকালে জান্নাতে প্রবেশ করানো, আরেক রেওয়ায়েতে এসেছে এমন ব্যক্তির উপরে খুশি হওয়া সন্তুষ্ট হওয়া এটা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ওয়াজিব দায়িত্ব কর্তব্য।